আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা ভালো আছি এবং আমাদের মুরগিগুলোও সুস্থ আছে। আজকে আমরা সকালবেলা আমাদের মুরগিগুলারে স্যালাইনের পানি খাওয়াইলাম। কি পরিমাণ রোদ উঠেছিল, কি পরিমাণ গরমের তাপমাত্রা তা বলে বোঝানো যাবে না। আমাদের এখানে আজকে প্রচুর পরিমাণ তাপমাত্রা ছিল, তার জন্য মূলত আমরা সকাল সকালে আমাদের মুরগিগুলারে স্যালাইনের পানি দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আপনার সকাল না, এখন আপনার বাজে হচ্ছে এগারোটা। তো এগারোটার সময় যদি আমি পানি দিয়ে শুরু করে দিতে হয় প্রায় আমার আধা ঘন্টার মধ্যে লাগে যাবে পাইপগুলো মুচা আর পানিগুলো দিয়ে দিতে প্রায় আমার বিশ পঁচিশ মিনিটের মতো সময় লেগে যাবে। তার জন্য আমি এগারোটা থেকেই শুরু করে দিয়েছি কাজ। আপনার স্যালাইনের পানিটা কিন্তু বারোটার আগে দিতে হয়, কারণ আপনার স্যালাইনের পানি দেওয়ার দুই থেকে তিন ঘন্টা পরে কিন্তু এই ওষুধের স্যালাইনের কার্যক্রমটা শুরু হবো। তো আমরা এগারোটার দিকে পানি দিয়ে দেবো। আপনার যখন একটু দুইটা বাজবো একটা বাজবো তখন কিন্তু প্রচুর পরিমাণ গরম থাকে, তখন কিন্তু এই স্যালাইনের কার্যক্রমটা শুরু হবো। আমাদের মুরগিগুলো কিন্তু হিট স্ট্রোক করবো না। তো আমি এখন আগে মূলত আমার স্যালাইনের পানি দেওয়ার আগে যে কাজগুলো করতে হয়, এই কষির মুখাগুলো আমরা খুলে নিছি, কষিগুলো খুলে নিছি এবং চটপট করে আমরা পানিগুলো নামাই নিতেছি। পানিগুলো নামাই নিতে হবে, কারণ এই পানিগুলো আপনার গরম হয়ে গেছে গা। এই পানি পানিগুলো আপনার ফেলাই দিতে হবে। আমরা সকালবেলা আমাদের এই মুরগিগুলারে খাওয়াইছিলাম হচ্ছে জিঙ্ক বেট ভিটামিন খাওয়াইছিলাম। তো ভিটামিনের পানি আমরা এখন ফেলাই দিলাম, অল্প কিছু পানি ছিল, সেই পানিগুলো ফেলাই দিয়ে এখন আমরা মূলত স্যালাইনের পানি দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনার গরমের মধ্যে অবশ্যই মুরগিগুলারে স্যালাইনের পানি খাওয়াইতে হবে এবং আপনার ঘন ঘন ঠান্ডা পানি খাওয়াইতে হবে। স্যালাইনের পানি অবশ্যই দুই বেলা খাওয়াইতে হবে। যখন প্রচুর পরিমাণ গরম থাকবো তখন আপনার স্যালাইনটা আপনার দুই বেলা খাইতে হবে। যেমন আমি এগারোটার সময় পানি দিয়ে শুরু করতেছি, আমার পানি দিতে দিতে প্রায় সাড়ে এগারোটার মতো হয়ে যাবো। সাড়ে এগারোটার মধ্যে পানি আমি দিলাম, তারপরে আবার আমি একটা দেড়টার সময় যখন পানি শেষ হয়ে যাবো তখন আবার পাইপগুলো মুছে আবার পানি দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি এদিকে পাইপগুলো সব মুছে ফেলাইছি, মুছে ফেলানোর পরে কচিগুলো লাগাই নিছি, লাগাই নেওয়ার পরে মোটরটা জোরে কিন্তু আমি এখন বালতিগুলো খোলাই ফেলাইতেছি। বালতিগুলো খোলানোর পরে আমি অল্প কিছু পানি নিয়ে নিতেছি। অল্প কিছু পানি নেওয়ার পরে তারপরে মূলত এই আমাদের স্যালাইনটা দিয়ে দিব। আমাদের স্যালাইনের নামটা আপনাদেরকে দেখাই, ওসোমা স্যালাইন। ওসোমা স্যালাইন, এই স্যালাইনটা মূলত আমরা ব্যবহার করতেছি এক গ্রাম ও দেড় গ্রাম এক লিটার পানির সাথে। আমরা এখানে পঞ্চাশ লিটার পানি গুলবো। আমাদের পঞ্চাশ লিটারের বালতি আমরা নিয়ে নিলাম হচ্ছে পঁচাত্তর মিলি। পঁচাত্তর মিলি আমরা ওষুধ নিয়ে সুন্দর করে এখন লাড়াচাড়া দিয়ে মিক্সড করে নিব। ওষুধটা যদি মিক্সড না হয়, ভালোভাবে যদি আপনি আলতোভাবে মিক্সড না করে নেন তাহলে কিন্তু সেই ওষুধের কোনো কার্যক্রম হবে না। অবশ্যই ওষুধটা ভালোভাবে মিক্সড করবেন যাতে ওষুধটা মিক্সড হয়। তো আমি ওষুধগুলো মিক্সড করার পরে কিন্তু মুড়িগুলারে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনার মুড়িগুলা কিন্তু অনেকক্ষণ ধরে পানি পায় না, প্রায় আপনার পনেরো বিশ মিনিটের মতো হয়ে গেল পানি কিন্তু উঠাই নেওয়া হয়েছে। কারণ আপনার পায়ে সমস্ত পাইপগুলো মুইসা পানি দিতে দিতে কিন্তু একটা সময়ের ব্যাপার, যেহেতু আপনার একা একা কাজ করতে হয়, খুবই একটা মনে করেন চাপের মধ্যে পড়ে যেতে হয়। কারণ দুই দুইটা খামার একা সামলানো যতটা সহজ ততটা যতটা সহজ আপনারা মনে করেন ততটা সহজ না। এগুলা কাম কাম আপনার তো মানে কাম কাজ করার আগে মনে হয় যে অনেক কাজ আমি করতে পারবো না, কিন্তু কাজ ধরার পরে ইনশাল্লাহ শেষ জায়গা। যত কষ্ট হোক কাজ করতে হবে, কাজের উপরে কোনো ওষুধ নাই। আমি সব মুরগিগুলারে পানি দিয়ে দিতেছি। এখন এই যে আমাদের ছোট সিঙ্গেল যে খাঁচাটা আছে সেই খাঁচার মুরগিগুলোর আমরা পানি দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সব মুরগিগুলার পানি দিয়ে দেওয়ার পরে মূলত আমার খাবারগুলো হাতায় দিয়ে দিতে হবে, কারণ এই গরমের মধ্যে মুরগিগুলো কিন্তু খাবারগুলো খাইতে চায় না। একটু পর পর যদি খাবারগুলো হাতায় দেওয়া হয় তাহলে কিন্তু মুরগিগুলা খাবারটা খাই ফেলাবো। খাবারটা খাই ফেলালে কিন্তু পরবর্তী দুপুরের বেলার খাবারটা আমরা দিয়ে দেওয়া দিয়ে দিতে পারবো। কারণ যদি সকালে খাবার দেওয়ার পরে যদি সেই খাবারটাই না খাই শেষ করতে পারে তাহলে দুপুরে কিন্তু আমরা খাবার দিতে পারবো না। অবশ্যই আপনার এই ডিম পাড়া মুরগিগুলারে পরিমাণ মতো খাবার আপনার যেভাবে হোক খাওয়াতে হবে। একশো দশ গ্রাম করে খাবার কিন্তু খাওয়াতে হবে, যতই গরম থাকুক টেপলে টেপলে যতই হোক খাওয়াতে হবে, না খাওয়ালে কিন্তু মুরগিগুলা ডিম পারবে না। তো আমি এই পাশের মুরগিগুলার ওই পাশের মুরগিগুলার খাবার হাতায় দিয়ে এসে বলছি, এই পাশের মুরগিগুলার খাবার হাতায় দিয়ে দিতেছি। তো সবাই আমাদের খামার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।